আসসালামু আলাইকুম। UDVASH উইকলি জিকে হাইলাইটসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের Episode-07 Season-02। তো আজকে মূলত আমরা গত এক সপ্তাহে ঘটে যাওয়া বিভিন্ন বিষয়াবলী নিয়ে আলোচনা করব এবং এই পুরো আলোচনায় আপনাদের সাথে থাকবো আমি মোহাম্মদ আসিফুর রহমান। সরাসরি যদি আমরা জাতীয় বিষয়াবলীর দিকে খেয়াল করি, গত সপ্তাহে একটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে গেছে। আমরা দেখেছি সাইবার সুরক্ষা অধ্যাদেশ 2025 এইটা সম্মিলিতভাবে গৃহীত হওয়ার জন্য একটা অবস্থায় পৌঁছেছে। এখন আমাদেরকে যেটা জানতে হবে যে সাইবার সুরক্ষা এটার শেষে আমরা কেন অধ্যাদেশ বলছি এবং কেন আসলে এটা আলোচিত হচ্ছে এবং কি কি পরিবর্তন এসেছে, এই জিনিসগুলো আমরা দেখার চেষ্টা করব। প্রথমত যে জিনিসটা আমাদেরকে জানতে হবে যে আইন এবং অধ্যাদেশের মধ্যে কিন্তু একটু পার্থক্য আছে। অধ্যাদেশ যখন হচ্ছে এই ধরনের অবস্থা তৈরি হয় যে শুধু রাষ্ট্রপতি আছেন কিন্তু আমাদের এখন সংসদ কিন্তু কার্যকর নেই, সেক্ষেত্রে যে আইনগুলো বা নতুন করে যে জিনিসগুলো আমরা এই উপদেষ্টা পরিষদ বা হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের হাত ধরে যে জিনিসগুলো পাবো সেগুলোতে যদি সাইন করা হয়, সেগুলোকে যদি গেজেট আকারে প্রকাশ করা হয়, তখন সেগুলোকে অধ্যাদেশ বলা হবে, যেহেতু সংসদ কার্যকর নেই। অর্থাৎ অধ্যাদেশের সাথে রাষ্ট্রপতির ক্ষমতা কিন্তু জড়িত এবং অধ্যাদেশে সাইন করেন কিন্তু রাষ্ট্রপতি। এবার আসি এই যে সাইবার সুরক্ষা অধ্যাদেশ, এটা নিয়ে আমাদেরকে একটু জানতে হবে। মূলত আমরা আগের যেই রেজিম বা আগের যেই শাসনকাল ছিল সেখানে আমরা দেখেছি যে সাইবার নিরাপত্তা আইন বলে একটা আইন ছিল। সেই আইনের মাধ্যমে বিভিন্ন সময় বিভিন্ন মানুষকে দমন নিপীড়ন করা হয়েছে। এটা নিয়ে কিন্তু বৈশ্বিকভাবে এবং জাতীয়ভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম আলোচনা হয়েছে। তো সেটাকেই পরিবর্তন এবং পরিবর্ধন করে নতুন যে অধ্যাদেশ তৈরি করা হলো সেটার নাম হচ্ছে সাইবার সুরক্ষা অধ্যাদেশ 2025। তো মূলত একটা বিতর্কিত আইন ছিল, সেটাকে সংশোধন করে নতুন করে একটা অধ্যাদেশ করা হয়েছে। এবং আমরা এখানে দেখতে পাবো যে আগের যে আইনটা ছিল সেখান থেকে কিন্তু 9টা ধারা বাদ পড়েছে। ধারাগুলো এখানে আমরা সংযুক্ত করেছি, এটা মুখস্থ করা আসলে খুব জরুরি না, তারপর আমরা সংযুক্ত করেছি। এবং এই 9টা ধারাকে কিন্তু কুখ্যাত ধারা বলে এই অন্তর্বর্তীকালীন সরকার তারা চিহ্নিত করেছে। এবং এই 9টা ধারাতে দেখা যাচ্ছে যে আগে যে সরকার ছিল তাদের বিভিন্ন রাজনৈতিক দর্শন ছিল, তখনকার যেই সরকার ছিল তাদের বিরুদ্ধে কথা বললে গ্রেপ্তার করা যাবে, জাতির জনক প্রশ্নে কথা উঠলে বিভিন্ন ধরনের গ্রেপ্তারি পরোয়ানা হবে, মানুষকে নিপীড়ন করা যাবে, নির্যাতন করা যাবে, এই ধরনের অনেক কিছু এই আইনগুলোতে ছিল। সেটাকে পরিবর্তন করে এখন নতুন একটি সাইবার সুরক্ষা অধ্যাদেশ 2025 জারি করা হলো। এবং অনেকেই এটার পক্ষে কথা বলছেন এবং অনেকেই দেখা যাচ্ছে এটার মধ্যেও এক ধরনের দ্বৈততা আছে, এটাকেও আসলে রাষ্ট্র চাইলে দমন এবং নিপীড়নের জন্য ব্যবহার করতে পারে, এই ধরনের কথাবার্তা বলা হচ্ছে। সো আমরা এই সাইবার সুরক্ষা অধ্যাদেশ সম্পর্কে একটু ধারণা রাখা খুব প্রয়োজন।
পরবর্তীতে যদি আমরা যাই ২৮ থেকে ৩১ মে, এই সময়টা গুরুত্বপূর্ণ কারণ জাপানে আমাদের প্রধান উপদেষ্টা উনি কিন্তু একটা আনুষ্ঠানিক সফর করবেন এবং যখন আমি এই ভিডিওটা রেকর্ড করছি তখন কিন্তু উনি আসলে জাপানেই আছেন এবং জাপানে পৌঁছেছেন, জাপানে বিভিন্ন ধরনের মিটিং করছেন। সেগুলো হয়তো আমরা আগামী যেই হাইলাইটস আছে সেখানে আমরা আলোচনা করতে পারবো যে আসলে কোন কোন ঘটনা ঘটেছে, কোন কোন চুক্তি স্বাক্ষরিত হয়েছে বা এইগুলা উল্লেখযোগ্য কি কি ঘটছে এই সফরে, সেটা আমরা আলোচনা হয়তো করতে পারবো। এখন পর্যন্ত যেটা আমরা জানি সেটা হচ্ছে উনি ২৮ থেকে ৩১ তারিখ পর্যন্ত উনি জাপানে অবস্থান করবেন এবং উনি হচ্ছে জাপানের যিনি প্রধান মন্ত্রী আছেন ইশিবা শিগেরু, তার সাথে হচ্ছে শীর্ষ বৈঠকে অংশগ্রহণ করবেন এবং সেখানে কিছু চুক্তি স্বাক্ষরিত হওয়ার কথা আছে। দেখা যাক আসলে কোন কোন চুক্তি স্বাক্ষরিত হয়। এর পরবর্তী সময় যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে নিক্কেই ফোরামের ৩০তম এশিয়ার ভবিষ্যৎ সেমিনারে তিনি যোগ দিবেন। এর আগেও তিনি যখন প্রধান উপদেষ্টা ছিলেন না তখনও সপ্তম এবং দশম যে নিক্কেই ফোরাম আছেন সেই জায়গায় তিনি গিয়েছেন, কথাবার্তা বলেছেন এবং এইবারকার যেই ফোরামটা এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ কারণ এবার তিনি একজন রাষ্ট্রীয় প্রধান হিসেবে এই জাপানে গমন করছেন। তো যেহেতু উনি জাপানে গমন করছেন, জাপান আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠবে এবং জাপানের সাথে আমাদের একটা দীর্ঘ সময়ের কিন্তু বন্ধুত্বতা আছে। জাইকা আমাদেরকে অনেক পরিমাণ সাহায্য করেছে বিভিন্ন প্রজেক্টে, বিভিন্ন জায়গাতে আমরা বিভিন্ন সময়ে তাদের অনেকগুলো অনুদান পেয়েছি। সো জাপান রাষ্ট্রটা এমনিতেই আমাদের আইডিয়াতে রাখতে হয়, এটা অনেকগুলো দ্বীপের সমাহার, মূল দ্বীপ চারটা। সো এই যে জাপান সম্পর্কে যে আইডিয়া সেগুলো আমাদেরকে রাখতে হবে এবং এই সম্মেলন না, এই যে আপনার এই যে উনি সফর করছেন, এই সফরে আসলে কি কি ঘটছে এগুলো কিন্তু আমাদেরকে ভালো করে জেনে রাখতে হবে। এখন আজকে তাহলে এই আলাপ যখন করছি আমি এখানে একটা নতুনত্ব যোগ করি। পরবর্তী যে আলাপগুলো থাকবে প্রত্যেকটা জিনিস কিছু আলাপ করার পরে আমি আপনাদেরকে দুই চারটা প্রশ্ন করার চেষ্টা করবো এবং আপনারা কমেন্ট বক্সে সেগুলোর উত্তর দিন। তো আমি এখন এইখানে যে প্রশ্নটা করতে চাই, সূর্যোদয়ের দেশ আসলে কোন দেশকে বলা হয় সেটা আপনারা আজকে আমাকে কমেন্ট সেকশনে একটু জানানোর চেষ্টা করবেন। আমরা পরবর্তী যেই স্লাইড সেটাতে চলে যাই। এখানে স্লাইডে বলা হচ্ছে যে ৮০% নারী ক্যান্সার শনাক্তকরণ পরীক্ষার বাইরে আছেন। তো প্রথমে একটু ক্যান্সার দিয়ে শুরু করি। ক্যান্সার এইটা আসলে ইংরেজি একটা শব্দ। এই ক্যান্সার শব্দের বাংলা, সঠিক বাংলা হচ্ছে কর্কট, যেটাকে আমরা কাকড়া বলতে পারি। সো ইন্টারেস্টিংলি ক্যান্সার কর্কট বলে একটা, যারা রাশিফলে বিশ্বাস করেন, এক ধরনের জাতক আছে। আবার এই ক্যান্সারের নামেই একটা রোগের নাম। তাহলে প্রশ্ন হতে পারে যে আসলে এটার উৎপত্তিটা আসলে কেন ক্যান্সার হলো বা ক্যান্সার নামটা কেন দেওয়া হলো। অনেকেই ধারণা করেন যে কাঁকড়া যেভাবে সে ধরে, যদি সে একবার কেউকে হচ্ছে আঁকড়ে ধরে তাহলে কিন্তু সেটা ছোটানো খুব কঠিন হয়ে ওঠে। ঠিক একইভাবে ক্যান্সার যদি কারো একবার হয়ে যায় তাহলে সেখান থেকে বেরিয়ে আসাটা কিন্তু খুব কঠিন। সো এই কারণেই অনেকে ধারণা করেন যে এই রোগটার নাম ক্যান্সার দেওয়া হয়েছে। যাই হোক, ক্যান্সার আসলে একটা বলা যেতে পারে মারণঘাতী রোগ এবং মূলত বাংলাদেশে বিভিন্ন গবেষণা হচ্ছে ক্যান্সারের উপরে এবং দেখা যাচ্ছে নারীদের দুই ধরনের ক্যান্সার অনেক বেশি হয়ে থাকে। গবেষণার ফলাফল এগুলো বলছে, একটি হচ্ছে স্তন ক্যান্সার এবং একটি হচ্ছে জরায়ু ক্যান্সার। বেশিরভাগ ক্ষেত্রেই যেহেতু এই জায়গাগুলো একটু স্পর্শকাতর, অধিকাংশ ক্ষেত্রেই ক্যান্সারের পরীক্ষাটি ঠিকমতো করা হয় না। বিশেষ করে যেহেতু আমাদের এখানে এক ধরনের লজ্জা সংস্কৃতি আছে বা হচ্ছে এক ধরনের চেপে যাওয়ার বিষয় আছে স্পর্শকাতর বিষয়গুলোকে, সেজন্য বেশিরভাগ ক্ষেত্রেই যেটা দেখা যায় যে ক্যান্সারের যেই শনাক্তকরণ প্রক্রিয়া, এই শনাক্তকরণের প্রক্রিয়ার বাইরেই অনেক নারী থেকে যান। সেটা নিয়ে একটি সেমিনার হয়েছে গত সপ্তাহে এবং সেখানে বিভিন্ন বাস্তবতা উঠেছে ক্যান্সার সম্পর্কিত। আমরা সেগুলো একটু দেখে নেই যে দেশের নারীরা সবচেয়ে বেশি আক্রান্ত হয় জরায়ুমুখ ক্যান্সার এবং স্তন ক্যান্সারে, এবং পরিসংখ্যানে দেখা গেল যে ৮০% নারী এই দুই ধরনের ক্যান্সার শনাক্ত পরীক্ষার বাইরে আছেন। এবং এই যে জরায়ুমুখের যে ক্যান্সারটা, এটা কিন্তু হয়ে থাকে মূলত এক ধরনের ভাইরাস থেকে এবং এই ভাইরাসকে বলা হয় হিউম্যান প্যাপিলোমা ভাইরাস অথবা সংক্ষেপে HPV। বলা হচ্ছে এই ধরনের ভাইরাস আছে প্রায় ১৪টি এবং বাংলাদেশে ক্যান্সার সচেতনতা নিয়ে বর্তমানে কিন্তু অনেক অনেক গবেষণা হচ্ছে। সো এই জিনিসগুলো আমরা একটু জেনে রাখতে পারি এবং এই যে ক্যান্সার যে গবেষণা, সেখানে কিন্তু বাংলাদেশের যেই বিজ্ঞানীরা আছেন, চিকিৎসকরা আছেন, তারাও বেশ গুরুত্বপূর্ণ অবদান রেখে চলছেন। সেই জায়গাগুলো আমরা একটু দেখার চেষ্টা করব। তো পরবর্তী স্লাইডে যদি আমরা যাই, আমরা গত কয়েক মাস ধরে, বিশেষ করে গত 2 মাসে আমরা দেখেছি গারো পাহাড়ের ওই দিকটাতে, নেত্রকোনায় গারো পাহাড়ের ওই দিকটাতে যেটা ঝামেলা হচ্ছে সেটা হচ্ছে মানুষ এবং হাতি, তাদের মধ্যে সংঘর্ষ হচ্ছে। আমরা দেখছি মানে খুব নির্মমভাবে কিছু হাতিকে হত্যা করা হয়েছে। আবার হাতিরা যখন লোকালয়ে চলে আসছে তখন দেখা যাচ্ছে যে তারা মানুষজনের উপরে আক্রমণ করছে, মানুষও মারা যাচ্ছে। গত 2 দিন আগেও সেখানে দেখা গেল যে হাতির যেই পায়ের পাড়া সেটার ফলে বা হাতির পদদলিত হয়ে কিছু মানুষ মারা গেছে। এবং বন্য হাতি যখন হচ্ছে আপনার ইয়েতে নেমে আসে, যে লোকারণ্য আছে, লোকারণ্যে যখন নেমে আসে তারা ফসলের ক্ষতি করে, তারা মানুষজনকে মেরে ফেলে এবং বেশ উন্মাদ আচরণ করে। ফলে যেটা হচ্ছে যে ওই জায়গা জীববৈচিত্র্যতে একটা সমস্যা দেখা দিচ্ছে। যেভাবে হাতি মারা যাচ্ছে সেটা দুঃখজনক, আবার হাতি যখন মানুষকে মারছে সেটা আরও বেশি দুঃখজনক। তো এই যে তাদের মধ্যে এক ধরনের আমরা বলবো যে সংকটকালীন অবস্থা তৈরি হয়েছে, সেগুলো নিয়ে দেশে বেশ কিছু আলাপ আলোচনা হচ্ছে। তো এমন একটা পরিস্থিতিতে দেখা গেল আমাদের যে পরিবেশ উপদেষ্টা উনি বললেন যে এই গারো পাহাড়ের আশপাশ ঘিরে বন্য হাতির জন্য একটা অভয়ারণ্য গড়ে তুলতে হবে, যেন হাতি হাতির মতো করে থাকতে পারে তার জায়গাটাতে, তার বাসস্থানে, এবং সাধারণ মানুষ যেন আসলে নিশ্চিন্তে থাকতে পারে। তো যেহেতু এই জিনিসটি আলোচনা এসেছে, আমরা একটু জেনে রাখবো যে গারো পাহাড়টা কোথায়। আমরা গারো পাহাড় বলেছি বেশিরভাগ অঞ্চল এটা নেত্রকোনাতে, এবং এটা আসলে বাংলাদেশের উত্তর পূর্ব অঞ্চলে হ্যাঁ অবস্থিত, পূর্ব পশ্চিম বরাবর একটি হচ্ছে পর্বতশ্রেণী, এবং এটার আয়তন ৮১৬৭ কিলোমিটার। সো বেশ বড় জায়গা জুড়ে হচ্ছে যে এই পাহাড়টি। তো গারো নামটা যেহেতু চলে আসছে পাহাড়ের নাম, আমরা একটু আমাদের যেই ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা আছে তাদের মধ্যেও আমরা কিন্তু জানি যে গারোরা রয়েছেন, এবং মোটামুটি গারোরা কিন্তু একটা বড় অংশ জুড়ে কিন্তু আছে বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীদের মধ্যে। এখন আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটা হচ্ছে যে বাংলাদেশে কিন্তু দুটি নৃগোষ্ঠী রয়েছে যারা মাতৃসূত্রীয়, এর মধ্যে একটি কিন্তু আবার গারো। সো এটাও আমরা একটু মনে রাখতে পারি। তো যেহেতু বলেছিলাম প্রশ্ন করব, তা আরেকটা প্রশ্ন রেখে গেলাম এই জায়গাটাতে, সেটা হচ্ছে মাতৃসূত্রীয় তো দুটি নৃগোষ্ঠী রয়েছে, তাদের মধ্যে একটি হচ্ছে গারো। আপনারা আমাকে আজকে জানাবেন কমেন্ট বক্সে যে আসলে মাতৃসূত্রীয় আরেকটি যে নৃগোষ্ঠী রয়েছে সেটি কারা। আমরা পরবর্তী স্লাইডের দিকে যদি যাই, বাংলাদেশের ব্যাপারে বা জাতীয় বিষয়াবলী বিষয়ে আমরা বেশ কিছু আলোচনা করলাম। এবার আমরা একটু আন্তর্জাতিক দিকে যাব। গত কয়েক সপ্তাহ ধরেই আসলে জাতীয় বিষয়াবলীর তুলনায় আন্তর্জাতিক বিষয়াবলীগুলো অনেক গুরুত্বপূর্ণ, এবং মানে পৃথিবীর চারপাশে এত এত ঘটনা ঘটছে, কোনটাকে যে বেশি গুরুত্ব দেওয়া হবে সেটা নির্ণয় করাই খুব কঠিন হয়ে যাচ্ছে। সো প্রথমেই আমরা একটু যদি দেখি, গাজার ৭৭% এলাকার নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে ইসরায়েল। তো আমরা জানি যে আজ থেকে ১৯ মাস আগে সেই জায়গায় একটা গণহত্যা শুরু হয়েছে, যেটার প্যাট্রোনাইজ করছে ইসরায়েল, এবং সেটা গত এই ১৯ মাস ধরেই বিশ্ব মিডিয়ায় আলোচিত। তারপরেও আসলে ইসরায়েল তার যে মানবতা বিরোধী কাজগুলো সেগুলো থেকে ফিরে আসছে না, এবং অবস্থাটা এমন দাঁড়িয়েছে যে গাজার মানুষগুলোকে আমরা অলরেডি জানি যে গাজাকে বলা হয় যে উন্মুক্ত কারাগার, সেখানে যারা আছে তারা একটা বন্দি জীবনযাপন করেন। সেই জায়গাগুলো থেকেও ৭৭% জায়গা দখল করে ফেলেছে ইসরায়েল। বাকি যে অল্প একটু জায়গা আছে সেখানে গাজার মানুষজন বন্দী হয়ে আছেন। তো এবং যেই দখলকৃত অঞ্চল আছে সেখান থেকে ইসরায়েল কিন্তু মানুষজনকে পালিয়ে যেতে বলছে, যদি না যাওয়া হয় তাদের উপর গুলি চালানো হচ্ছে, তাদেরকে সেখান থেকে জোর করে বাস্তুহীন করা হচ্ছে। এভাবেই ওই জায়গাটা এখন অস্থিতিশীল হয়ে আছে।
যেটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এই যে ১৯ মাস ধরে এখানে হামলা চলছে, এই হামলায় ২২০ জনেরও বেশি সাংবাদিক নিহত হয়েছেন। অর্থাৎ এই জায়গাটা কিন্তু কোনোভাবেই সেফ বলা যাচ্ছে না। এবং এখানে যে ঘটনাগুলো ঘটছে এটা বিশ্ব ইতিহাসের, মানবতার ইতিহাসে সবচেয়ে নিকৃষ্ট ঘটনাগুলোর মধ্যে অন্যতম। এবং ২০২৩ সালের আমরা দেখেছি যে অক্টোবর মাস থেকে কিন্তু এই যে হামলাটি এটি চালিয়েই যাচ্ছে ইসরায়েল, এখানে কোনোভাবেই পিছু পা হচ্ছে না। মাঝখানে শুধুমাত্র ২ মাস যুদ্ধবিরতি ছিল, তারপরে আবার তারা তাদের যেই এই দখলদারিত্ব সেটি নিয়ে এগিয়ে যাচ্ছে। এবং এই সময়টাতে শুধুমাত্র পরিসংখ্যানের হিসাবে বলা হচ্ছে যে ৫৪,০০০ মানুষ এখানে মারা গেছে। অর্থাৎ ইসরায়েলের এই বর্বরতম হত্যাকাণ্ডে আমরা বলতে পারি যে ৫৪,০০০ মানুষ এখানে নিহত হয়েছে। এটা জাস্ট একটা রিপোর্ট, এটা হচ্ছে একটা পরিসংখ্যান। অবশ্যই এর থেকে বেশি মানুষ মারা গিয়েছে, অনেক মানুষের হয়তো ইয়ে খুঁজে পাওয়া যায়নি, অনেক মানুষ হয়তো লিস্টেড হয়নি। এটা জানিয়েছে আমাদেরকে যে ওখানকার যেই ফিলিস্তিনের যেই স্বাস্থ্য মন্ত্রণালয় রয়েছে তার হিসেব অনুযায়ী এটা। এই সময়ে আহত হয়েছে প্রায় ১,২৩,০০০ মানুষ। এই ছোট্ট একটা জায়গাতে এত এত বেশি নিধন চালানো হয়েছে, এত এত বেশি অত্যাচার করা হয়েছে যে ৫৪,০০০-এর বেশি মানুষ মারা গিয়েছে এবং প্রায় ১,২৫,০০০ মানুষ এখানে কিন্তু তারা আহত হয়েছে। অর্থাৎ গাজার যে অবস্থা এটা কিন্তু আসলে খুবই দুঃখজনক। এবং সেই জায়গাগুলোতে যে মানবতার জন্য যেই হিউম্যান এইড বলা হয়, সহায়তা, ত্রাণ, সেই ত্রাণগুলোও যেতে দেওয়া হচ্ছে না। ত্রাণের ট্রাকগুলোকে ইসরায়েলি বাহিনীরা আটকে রাখছে। এটা খুবই দুঃখজনক একটি বিষয় এবং আমরা এই ব্যাপারটি সম্পর্কে অবশ্যই আমাদের একটু আইডিয়া রাখতে হবে। পরবর্তী যে বিষয়টি সেটি নিয়ে যদি আমরা আলোচনা করি, আমরা দেখব যে এই গাজায় যেই ঘটনাগুলো ঘটছে এগুলোর বিরুদ্ধে যুক্তরাষ্ট্র সহ পৃথিবীর বিভিন্ন অঞ্চলে বিরোধিতা হয়েছে, আন্দোলন হয়েছে, মানুষ রাস্তায় নেমেছে। এবং যুক্তরাষ্ট্রের এখনকার যে উন্মাদ প্রেসিডেন্ট, উনি এই যে জিনিসগুলো সেগুলোকে উনি একদমই ওভারলুক করছেন এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের উপরে উনি কিন্তু নিষেধাজ্ঞা দিচ্ছেন এবং আন্তর্জাতিক শিক্ষার্থীদেরকে হুমকি দিচ্ছেন। গতকালকেরই খবর বলছে যে ইউএসএ এখন বলছে যে তারা ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য যে ভিসা অ্যাপয়েন্টমেন্ট এগুলো এখন মানে অনির্দিষ্টকালের জন্য তারা স্থগিত করে রেখেছে। এবং তারা বলছে যে যদি এই গাজায় যে হত্যাকাণ্ড চলছে, ইসরায়েলের যে আগ্রাসন, এগুলোর বিরুদ্ধে যদি কেউ কথা বলে সেটা আসলে ইহুদিদের জন্য এক ধরনের তারা বলছে হুমকি স্বরূপ। অর্থাৎ এই যে কাজগুলো তার মানে গাজায় হচ্ছে সেগুলো কোনো হুমকি নয় মানবতার প্রতি, কিন্তু এর বিরুদ্ধে আপনি কথা বললে সেটা হচ্ছে এক ধরনের হুমকি স্বরূপ। এই ধরনের কথা বলে হার্ভার্ডের সাথে এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ের সাথে কিন্তু ট্রাম্প যে আচরণটি করছেন এটি আসলে অবাক করার মতো একটি বিষয় এবং বিশ্ববিদ্যালয়গুলো ফান্ড তিনি কিন্তু কেটে দিচ্ছেন। ঠিকই এইরকমই একটা ঘটনা, হার্ভার্ডের সঙ্গে সব ফেডারেল চুক্তি বাতিলের উদ্যোগ নিয়েছে ট্রাম্প প্রশাসন এবং এই চুক্তিগুলোর মূল্য আনুমানিক কিন্তু $10 কোটি। আর 300 মিলিয়নের যেই চুক্তিটা ছিল সেটা আমরা গত সপ্তাহে দেখেছি, সেটাকে পোস্টপোন করে দেওয়া হয়েছে। আর ট্রাম্প বারবার করে বলছেন যে হার্ভার্ড যেন তার কথা মতো চলে, তার যেই আইনগুলো আছে সেগুলোর বিরোধিতা না করে। হার্ভার্ড এগুলোকে খুব একটা বেশি পাত্তা দিচ্ছে না, তারা তাদের মতো কাজ করে যাচ্ছে। তখন ট্রাম্প বলল যে ইন্টারন্যাশনাল যেই শিক্ষক আছে হার্ভার্ডে, ইন্টারন্যাশনাল যেই স্টুডেন্ট আছে, স্টাফ আছে, তাদের সবার ভিসা উনি বাতিল করে দিবেন এবং এই দিকেই তারা এগিয়ে যাচ্ছে। হার্ভার্ড এটা নিয়ে মামলা করেছে, এগুলো নিয়ে এখন বিশাল আলোচনা হচ্ছে এবং হার্ভার্ড একটা পোস্টও দিয়েছে এরকম, তারা একটা বিবৃতিও দিয়েছে যে without international students Harvard is not Harvard. কারণ কি? কারণ হার্ভার্ডের যতজন স্টুডেন্ট আছে তার মধ্যে 27%-রও বেশি স্টুডেন্ট হচ্ছে ইন্টারন্যাশনাল। তো তাদের ছাড়া আসলে হার্ভার্ডের গবেষণা, হার্ভার্ডের যেই অগ্রগতি সেগুলো আসলে কল্পনা করা যাচ্ছে না। ফলে দেখা যাচ্ছে যে ইউএসএ কান্ট্রিটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে সরকার বনাম বিশ্ববিদ্যালয়ে একটা পরিস্থিতি তৈরি হয়েছে। এইটা বিভিন্ন সময়ে খুব গুরুত্ব রাখবে বলে আমরা ধারণা করি এবং এটা আসলে খুব আলোচনার একটা কেন্দ্রবিন্দু হিসেবে অন্তত সামনের দিনগুলোতে এটা গুরুত্ব রাখবে। সো সেই জায়গাগুলো থেকে আমরা একটু এই হার্ভার্ড এবং ইউএসএ প্রশাসনের যে বর্তমান দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বটা সম্পর্কে একটু ধারণা রাখা জরুরি। এর পরবর্তী সময়ে আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে ফ্রান্সে স্বেচ্ছামৃত্যুর অধিকার বিলে নিম্নকক্ষের অনুমোদন। অর্থাৎ ফ্রান্সের যেই সংসদ, এটা দুইটা কক্ষে বিভক্ত, উচ্চকক্ষ, নিম্নকক্ষ। কোনো আইন নতুন করে পাশ করতে হলে আগে নিম্নকক্ষের অনুমোদন প্রয়োজন হয়, সেখানে অনুমোদিত হয়ে গেলে সেটা উচ্চকক্ষে যায়। তো যখন আমরা এই ধরনের স্পর্শকাতর বিষয়গুলো নিয়ে আলোচনা করি, আমি প্রায় সময় দেখি যে বিভিন্ন ধরনের কমেন্ট আসে যে এটা আপনি কেন বললেন, এটা আপনি কেন দেখালেন। মূলত আসলে এখানে তো আমাদের নিজেদের থটসগুলো আমরা দেখানোর চেষ্টা করি না, আমরা চেষ্টা করি আসলে পৃথিবীর বিভিন্ন প্রান্তে কি ঘটছে সেগুলো নিয়ে আপ টু ডেট থাকার জন্য। তো ফ্রান্সের সরকার মনে করেছেন এবং জরিপে দেখা গেছে যে ফ্রান্সের 90 ভাগের বেশি মানুষ চায় যে স্বেচ্ছা মৃত্যুর অধিকার তাদের থাকুক, সেটা আমরা তুলে এনেছি। সো আমি পার্সোনালি কি বিশ্বাস করি বা আমার দেশের বিশ্বাসের দর্শন কি, সেটা থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আসলে চারপাশে কি ঘটছে সেটা ধরিয়ে দেওয়া। সো এই জিনিসগুলো মূলত আমাদের বিশ্বাসের সাথে সম্পর্কযুক্ত না, এটা ফ্রান্সের মানুষের বিশ্বাসের সাথে সম্পর্কযুক্ত। তো সেটা নিয়ে যে আলাপটা হচ্ছে, ফ্রান্সের ওই যে আমরা দেখতে পাচ্ছি এই ছবিতে যে তাদের সেখানে নিম্নকক্ষে বিলটি উত্থাপন করা হয়েছে। এর পক্ষে 305 জন ভোট দিয়েছেন এবং বিপক্ষে 199 জন, অর্থাৎ এটি পাশ হয়ে গেছে, মানে নিম্নকক্ষে এটি অনুমোদন হয়েছে, এখন এটা উচ্চকক্ষে যাবে। এবং জরিপ বলছে যে যেহেতু 90% বেশি মানুষ আসলে এটা চায়, উচ্চকক্ষেও এটা আসলে ইয়ে হয়ে যাবে, আপনার অনুমোদিত হয়ে যাবে। তো মূলত বিষয়টা কি? বিষয়টা হচ্ছে নির্দিষ্ট শর্ত সাপেক্ষে কোনো একজন রোগী বা চিকিৎসা সহায়তাকারী যদি মনে করেন যে তিনি আসলে এখান থেকে জীবন থেকে অবসান চান, তখন হচ্ছে তিনি নিজেকে স্বেচ্ছা মৃত্যুর এই পথ দিকে ঠেলে দিতে পারবেন। এইটা এখন পাঠানো হবে আইনসভার উচ্চকক্ষ সিনেটে, সেখানে দেখা যাক পরবর্তীতে কি হয়। তো এই জায়গাটি থেকে ফ্রান্সের ব্যাপারে আমাদেরকে আরেকটু জেনে রাখতে হবে, বা ফ্রান্সে কি ঘটছে এগুলো একটু জেনে রাখার আমরা চেষ্টা করব। আপনাদের জন্য একটু মজার প্রশ্ন করি, সেটি হচ্ছে গত কিছুদিন আগে একটা দেশের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, তিনি বিমান থেকে নামার সময় দেখা গেল যে তার যেই সহধর্মিণী আছেন তিনি তাকে গালে একটি চড় মেরেছেন। তো আপনারা একটু আমাকে জানানোর চেষ্টা করুন সেটা আসলে কোন দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং তার পদবিটি কি। আমরা সামনের দিকে চলে যাই। সামনের দিকে গেলে আমরা যেটা দেখতে পাবো, একজন লোকের চেহারা আমরা দেখতে পাচ্ছি যাকে বলা হয় যে এভারেস্ট ম্যান। কেন এভারেস্ট ম্যান বলা হয়? তিনি তার জীবন দশায় 31 বার এভারেস্ট জয় করেছেন। মূলত তিনি একজন গাইডের ভূমিকা পালন করেন, বিভিন্ন দলকে নিয়ে তিনি এভারেস্টের চূড়ায় যান। এখন পর্যন্ত তিনি 31 বার এভারেস্টের চূড়ায় উঠেছেন এবং 3টা বছর উনি উঠতে পারেন নাই। কারণ হচ্ছে ওই সময় এভারেস্টে উঠা বন্ধ ছিল বিভিন্ন কারণে, কোভিডের টাইম থেকে শুরু করে বিভিন্ন সময় এভারেস্টে উঠা যখন বন্ধ ছিল ওই বছরগুলোতে উনি এভারেস্টে উঠতে পারেন নাই। এছাড়া বাকি প্রতি বছর প্রথমবার উঠার পর থেকে প্রতি বছর উনি একবার করে এভারেস্টে উঠছেন। এ কারণে এই যে লোক কামিরিতা, ওনাকে বলা হয় এভারেস্ট ম্যান। ওনার পুরো নাম হচ্ছে কামিরিতা শেরপা। আমরা জানি নেপালের একটা জনগোষ্ঠী হচ্ছে শেরপা। শেরপাদের খুব পছন্দের কাজ হচ্ছে পাহাড়ে ওঠা। সো কামিরিতা শেরপা হচ্ছেন এমন ব্যক্তি যিনি জীবনে 31 বার ইয়েতে উঠেছেন, এভারেস্টে উঠেছেন। পরবর্তী যিনি, তিনিও 29 বার, উনিও একজন শেরপা। এবং এই শেরপাদের বাইরে একজন গাইড আছেন, ট্যুরিস্ট, যিনি হচ্ছেন সম্ভবত ইউকের অধিবাসী, তার নাম হচ্ছে কেন্টন কুল। উনি 19 বার উঠতে পেরেছেন। এই হচ্ছে প্রথম তিনজনের লিস্ট। সো আমরা একটু দেখি, 1994 সালে কামিরিতা প্রথম এভারেস্টের চূড়ায় ওঠেন। আমি বলেছিলাম যে এই যে 94 সালে উনি উঠলেন, এরপরে শুধু 3টা বছর উনি উঠতে পারেন নাই, আর প্রত্যেক বছর একবার করে উনি উঠেছেন। ওনার বয়স এখন 55 বছর, আর 29 বার এভারেস্টের চূড়ায় উঠেছেন শেরপা পাসাং দাওয়া।
তো ওনাদের ব্যাপারে একটু জেনে রাখতে হবে। আমরা শেরপা জনগোষ্ঠী সম্পর্কে একটু জানার চেষ্টা করব এবং এই যে এভারেস্টের চূড়া মাউন্ট এভারেস্ট, মাউন্ট এভারেস্ট কিন্তু একটা পর্বত শৃঙ্গ, আর ওই জায়গায় যে পর্বতগুলো রয়েছে এগুলোকে আমরা বলি হিমালয় পর্বত। এটার কিছু অংশ নেপালে আছে, কিছু অংশ ভারতে আছে। সো আমরা এই জিনিসগুলো একটু জানার চেষ্টা করব। এভারেস্টের উচ্চতা ৮,৮৪৯ মিটার, সেটাও একটু আমরা জেনে রাখার চেষ্টা করব। আর এই কামিরিতা ভবিষ্যতে আরও কয়বার উঠবেন সেটা আমরা জানি না, এখন পর্যন্ত আমরা জেনে রাখবো যে এভারেস্টে সর্বোচ্চবার উনি উঠেছেন সেটা হচ্ছে ৩১ বার। এবার হচ্ছে আমরা একটু সামনের দিকে যাই, আজকের যেই লাস্ট টপিক সেটি নিয়ে আমরা একটু আলোচনা করব। আমরা জানি যে যুক্তরাজ্য ভিত্তিক একটি পত্রিকা আছে যেটার নাম হচ্ছে the daily Telegraph, খুবই ফেমাস একটা পত্রিকা। গত ২ বছর ধরে এটাকে বিক্রি করার একটা প্রচেষ্টা করা হচ্ছিল, কিন্তু আবুধাবি ভিত্তিক একটি গ্রুপ সেটা কিনতে চাচ্ছে বলে এটার যে বোর্ড আছে সেই বোর্ড আসলে তাদের কাছে এটা বিক্রি করতে চাচ্ছিল না। কারণ হচ্ছে যে যদি মিডল ইস্টের কারো হাতে যায় তাহলে আসলে সে নিউট্রাল গ্রাউন্ড থেকে আসলে খবর প্রকাশ করতে পারবে কিনা, এই ধরনের বিভিন্ন আলাপ আলোচনার কারণে ২ বছর ধরে এটা বিক্রির প্রচেষ্টা চলছে। গত সপ্তাহে এসে এই যে ডেইলি টেলিগ্রাফ এটাকে কিনে নিল হচ্ছে যুক্তরাষ্ট্র বা ইউএসের বিনিয়োগ ভিত্তিক প্রতিষ্ঠান যেটার নাম হচ্ছে রেডবার্গ ক্যাপিটাল পার্টনার্স। এর আগে এই প্রতিষ্ঠানটি মানে ১৭০ বছর একটা পুরনো প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানটি আগে মালিকানা ছিল টিএমজি গ্রুপের কাছে। টিএমজি মানে হচ্ছে টেলিগ্রাফ মিডিয়া গ্রুপ। এখন এটা ইউএসের একটা প্রতিষ্ঠানের কাছে চলে গেছে। তো আমরা অনেক সময় কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের এখানে আসে যে টেলিগ্রাফ কোন দেশ ভিত্তিক প্রতিষ্ঠান, বা হচ্ছে সিএনএন, বিবিসি, এগুলো নিয়ে কিন্তু আমাদের বিভিন্ন সময় হচ্ছে প্রশ্ন এসে থাকে। তো এটা যুক্তরাজ্য ভিত্তিক একটা প্রতিষ্ঠান, কিন্তু এটার মালিকানা এখন চলে গেছে যুক্তরাষ্ট্রের একটা প্রতিষ্ঠানের কাছে যার নাম হচ্ছে রেডবার্ড ক্যাপিটাল পার্টনার্স। চুক্তির যে অর্থমূল্য সেটা ছিল ৫০ কোটি পাউন্ড বা ৬৭ কোটি ডলার। অর্থাৎ আমরা দেখলাম যে বিশ্বের একটা বড় পাওয়ার হাউস মিডিয়া গ্রুপ যেটা ১৭০ বছর ধরে চলছে, পৃথিবীর অন্যতম পুরনো একটি পেপার, নিউজ পেপার যেটাকে আমরা বলতে পারি, সেটারও গত সপ্তাহে তার যে মালিকানা সেটি পরিবর্তন হয়েছে। এটা আমরা জেনে রাখতে পারি। টেলিগ্রাফের যে ইতিহাস সেটা সম্পর্কে আমরা একটু জেনে রাখতে পারি। তো মূলত গত এক সপ্তাহে ঘটে যাওয়া বিভিন্ন জিনিস নিয়ে আমরা আজকের এই পর্বে আলোচনা করেছি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা হচ্ছে আরও কিছু জানার থাকে আপনারা সেটা কমেন্ট বক্সে জানাতে পারেন। এবং আশা করি যতটুকু আলোচনা করেছি সেটা আপনাদের চারপাশে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনা সম্পর্কে আপনাদেরকে অবশ্যই হেল্প করবে এবং ধারণা দিতে সক্ষম হবে। তো আজকের আলোচনাটি এই পর্যায়ে আমি এখানে শেষ করব। আপনাদের সবার সুস্থতা এবং ভালো চেয়ে আজকের আলোচনাটা আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আগামী সপ্তাহে আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাআল্লাহ।